বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট বড় এখনও তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পোষে কেবল খাঁচায় তখন তার এমনি বকে দেবো বলবো তুমি চুপটি করে পড়ো বলবো, তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষব পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্যে করব না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া গুরুমশাই দাওয়া এলে পরে চৌকি এনে দিতে বলব ঘরে তিনি যদি বলেন সেলেট কোথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরুমশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বেলা। আমি তাকে ধমক দিয়ে কব। কাজ করছি গোল করো না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব করব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো বলবো আমি দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার সে খোকার নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিনে স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে ভাববে কেন গোল শুনিনে ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তর আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার যত চাই মা এনে দেবো আবার আশ্বিনেতে পুজোর ছুটি হবে মেলা বসবে গাজন তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজাসুজি খোকা তেমনি খোকাই আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পর আমি বলবো দাদা পুরুকে সে আমি এখন তোমার মতো বড় দেখছ নাকি যে ছোটো মাপ যে আমার পড়তে গেলে আঁট হবে যে আমার